হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা যে ভিডিওতে আপনাদের যেটা জিনিস দেখাবো সেটা হচ্ছে ফ্রিজে নর্মালে সবজি রাখলে সেই সবজিটা শুটকায় যায়, মানে একদম চিপসে যায়। তা এই সমস্যার সমাধান আজকে থাকছে এই ভিডিওতে। আপনাদের যাদের সকলের ফ্রিজে এমন ধরনের সমস্যা হয়, আপনাদের এই ভিডিওটা ইনশাল্লাহ উপকার আসবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে একটা কমপ্লেন আসলে, এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের ফ্রিজ। এটা হচ্ছে সবজি রাখলে সবজি শুটকায় যায়। এটা মূলত একদম নতুন ফ্রিজ, নতুন ফ্রিজ সেল হওয়ার পরে কিছুদিন ব্যবহার করার পরে এই সমস্যা দেখা দিয়েছে। তো আপনারা মূলত চিন্তা করছেন কনকা তো বিরাট একটা দামি ব্র্যান্ড, দামি ব্র্যান্ডে এরকম সমস্যা দেখা দেয় কেন? আপনারা এটা চিন্তা করবেন, সুন্দর মানুষও কিন্তু অসুস্থ হয়, শক্তিশালী মানুষও কিন্তু অসুস্থ হয়, তেমন ফ্রিজের ক্ষেত্রেও এরকম সকল জিনিসের ক্ষেত্রেও। তারপরেও ইলেকট্রিক জিনিস কখনোই ওইভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যায় না যে জীবনেও কখনোই নষ্ট হবে না। তারপরেও কোম্পানি আর কি আপনারা সেটা ওয়ারেন্টি দেয়, তাই যে এই জন্য আপনাকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে সেই হরিণাকুণ্ড আমি ওটি ইলেকট্রনিক্সে আমি চলে আসলাম। আসার পরে আমি কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ কাস্টমার একদম বোঝাই। এটা জনপ্রিয় ডিলার আর কি হরিণাকুণ্ড, ইনি খুব ফ্রিজ বিক্রি করে, রেকর্ড করে ফেলছিল আর কি। তারপরে ভাইয়ের কাছে আমি দেখাচ্ছিলাম যে কনকা কত ধরনের কত মডেলের ফ্রিজ আছে, সব ধরনের মডেলের ফ্রিজ আছে। কনকা বাদেও যমুনা, ওয়ালটন, তারপরে মার্সেল, সকল ধরনের ফ্রিজ এখানে আছে। তারপরে ভাই আমাদের নাস্তা করালো। নাস্তা করার পরে আমি কাস্টমারের জন্য অপেক্ষা করছি। শেষমেশ অপেক্ষা শেষে কাস্টমার চলে আসলো, আর ভাই আমাদেরকে একটা টি শার্ট দিল। টি শার্ট পরে আমি একদম কাস্টমারের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর দেখছি মূলত টি শার্টটা খুবই সুন্দর, এটা আমাদের কোম্পানি থেকেই দিয়েছে। ভাই আবার আমার তার দোকানে সেই সিল মেরে আর কি আমাদের দিয়েছে যাতে প্রচার হয়। শেষমেশ আমি কাস্টমারের বাসায় উপস্থিত হই। উপস্থিত হয়ে দেখি যে না, আসলেই অতিরিক্ত পরিমাণে ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হওয়ার কারণে সবজিগুলো একদম শুটকায় যাচ্ছে। তারপরে আমি মূলত রোগ ধরে ফেলি। রোগ ধরার পরে আমি মূলত সেই রোগটা আমি দেখি, সেটা হচ্ছে থার্মোস্টাট সমস্যা। তারপর আমি সুন্দরভাবে তার মারগুলো দেখছি যে কানেকশন কোনো জায়গায় কোম্পানি ভুল করেছে কিনা, যেহেতু মানুষে এগুলো তৈরি করেছে ভুল হতেই পারে। তারপর আমি ডায়াগ্রাম ট্রাম দেখে যে না, কানেকশনে কোনো ভুল নেই, এটা হচ্ছে থার্মোস্টাটের সমস্যা। তারপর আমি থার্মোস্টার মডেল দিয়ে দেখি যে এই থার্মোস্টার আমাদের কাছে নাই। তারপর আমি ব্যাগ থেকে একটা পুরাতন থার্মোস্টাট লাগাই দিলাম, আর যেটা নতুন, যেটা নষ্ট হয়েছে যে থার্মোস্টাটটা, সেই থার্মোস্টাটটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এটা আর কি মূলত ঢাকা পাঠাইতে হবে। আর আমি আপাতত পুরাতন একটা থার্মোস্টাট লাগাই দিলাম, লাগিয়ে ফ্রিজটা চালু করে দিলাম, কারণ ফ্রিজ তো বন্ধ রাখা যাবে না, কারণ ঢাকায় পাঠালে মিনিমাম 7 দিন সময় লাগবে। এতদিন তো ফ্রিজ ফেলে রাখা যাবে না, কারণ এটা ব্যবহৃত জিনিস, ফ্রিজ অবশ্যই প্রয়োজন হয়। তারপর আমি আমার পুরাতন ফ্রিজ থার্মোস্টাটটা লাগাই দিলাম। তারপরে আমার ঢাকা থেকে আসার পরে আমার পুরাতনটা খুলে নেবো, নতুনটা আমি লাগাই দেবো। সেক্ষেত্রে আমার 2 দিন করে আসা লাগবে, এটা একটু ভোগান্তি। শেষমেশ আমার থার্মোস্টাট লাগানো শেষ, ফ্রিজটা আমি অন করে দিলাম। অন করে দেখি যে মোটামুটি ফ্রিজ এখন লাইন চলে আসছে। আপাতত ফ্রিজ চলবে, কোনো সমস্যা হবে না।
সবশেষে আমাদের সেই সম্মানিত কাস্টমারের থেকে আমি 7 দিনের সময় চাইলাম যে 7 দিন পরে আমাদের থার্মোস্ট্যাট ঢাকা থেকে আসলে আমরা নিজ দায়িত্বে এসে লাগাই দেবো, কোনো সমস্যা হবে না। তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে যাও। তারপরে আমরা রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে আমাদের সেই বাইক, যেহেতু বাইকে আসলাম, গাড়িতে আসা এখানে পসিবল ছিল না, কারণ এখানে সবসময় গাড়ি পাওয়া যায় না। তারপরে আমি যাকে নিয়ে আসছি, আমাদের কি আর সিনিয়র টেকনিশিয়ান, মনে করেন যে হেলমেট পরেছে, তা মনে হচ্ছে লাল পিঁপড়ে। তারপরে আমি ওখান থেকে রওনা দিলাম। রওনা দিয়ে আমাদের সে হরিণাকুণ্ড মেন শহরে চলে আসলাম। এই সেই আপনাদের সেই কাঙ্ক্ষিত একতারা স্ট্যান্ড, ভাইরাল একতারা স্ট্যান্ড। একতারা স্ট্যান্ড থেকে আমরা সোজা রওনা দিলাম ঝিনাইদহ শহরমুখো। কিন্তু যাওয়ার পথে আমাদের সাথে যা ঘটলো, আমরা মোটেও প্রস্তুত ছিলাম না এর জন্য। আর যেতে যেতে আমাদের বাইকের চাকা পাঞ্চার হয়ে যায়। পাঞ্চার এমন জায়গা হয়েছে যা একদম ভোগান্তির শেষ নেই। ভোগান্তি হলেও কিছু করার নেই, আমাদের এখন হেঁটে হেঁটে বাজার দিকে রওনা দিতে হবে, কারণ বাজার এখান থেকে প্রায় 3 কিলো। আর তেমন কোনো গাড়িও পাচ্ছিলাম না যেটা দিয়ে আমি আর কি বাইকটা সেই গাড়িতে তুলে আমরা সেখানে যাব। তারপর আর কি শেষমেশ গাড়িটা স্টার্ট ছিল, এই জন্য আমাদের একটু কষ্ট কম হয়েছে। তারপরে আমাদের সেই বিখ্যাত helper technician, senior technician bike হাঁটিয়ে নিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি সেই বাজারের দিকে, কিন্তু রাস্তা শেষ হয় না, কারণ আমরা হাঁটছি কিন্তু রাস্তা শেষ হয় না। তারপর সর্বশেষ একটা বাজারে আমরা একটা বাইকের দোকান পেলাম, কিন্তু বন্ধ। তারপরে আমার চিন্তার ভাঁজ পড়ে গেল, এখন আমরা কি করব। তারপর একজনকে শুনলাম, সে বললো আরেকটা দোকান আছে। তারপরে সামনে এসে দেখলাম যে ভাইয়া সে দোকানটা খোলা আছে, যাক বাঁচা গেল। তারপর ভাইয়াকে বললাম যে ভাই আপনি আমাকে একটু হেল্প করেন, আপনি আমার মোটরসাইকেলের চাকাটা একটু সুন্দরভাবে ঠিক করে দেন। তারপর সে ভাইয়া চাকাটা খুললো, খুলে যে টায়ারের ভিতর থেকে যে টিউবটা থাকে যেটা লিক হয় সেটা মূলত আলাদা করার চেষ্টা করছে। শেষমেশ আলাদা করে সে লিকটা নির্ণয় করে। তারপর ভাইয়া টায়ারগুলো চেক করে যে মূলত লিক তো আর এমনি এমনি হয় না, কিছু ফুটলে তারপর লিক হয়। তারপর ভাইয়া টায়ারটা চেক করে মূলত দেখে যে একটা পিন ফুটে গেছিল, সেই জন্য মূলত লিক হয়ে গেছিল। তারপর সেই পিনটা বের করে আমাদের হাতে দিল। হাতে দেওয়ার পরে সর্বশেষ ভাইয়া লিকটা মেরামত করে সেই টিউবটা চাকার মধ্যে ঢুকাইয়ে দিল। ঢুকানোর পরে ভাইয়া চাকাটা সুন্দরভাবে লাগাই দিল। ভাইয়ার কাজ মোটামুটি খুব সুন্দর ছিল। ভাইয়া শেষমেশ আমাদের চাকাটা সুন্দরভাবে লাগাই দিল। লাগানো শেষে ভাইয়া আমাকে টাকা দিলাম, মূলত টাকাটা একটু বেশিই দিলাম যেহেতু কাজটা সুন্দর করে করেছে। তারপরে বাইক স্টার্ট দিয়ে আমরা চলে গেলাম আমাদের সেই ঝিনাইদহের সেই যে উদ্দেশ্যে আমরা ফিরে যাচ্ছিলাম সেখানে। সর্বশেষ আমাদের যে স্থান আর কি পুরাতন হাটখোলা, সেই পুরাতন হাটখোলায় চলে আসলাম। চলে আসার পরে দেখছি মোটামুটি খুবই জ্যাম। জ্যাম শেষ করে তারপরে আমাদের যেখানে স্থানীয় ঠিকানা, আমরা যেখানে থাকি, আমরা যেখানে কাজ করি, সেই গলির ভিতরে আমরা ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে দেখি যে শাটার বন্ধ, শাটার একটা খোলা আছে, হয়তো তারা কোথাও কাজে গেছিল। দোকানের ভিতর দেখি যে চাচা শুয়ে রয়েছে, সবাই শুয়ে রয়েছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।